রমেশ বলে পাইলে বন্ধুর মন, প্রেম করিয়া জীবনে হইতো না এমন হায়। রমেশ বলে পাইলে বন্ধুর মন, প্রেম করিয়া হইতো না এমন, জানিলে আগে এমন দিতাম না, জানিলে আগে এমন দিতাম না, বন্ধুরে তোর মন আজও পেলাম না। সোনা বন্ধুরে তোর মন আজও পেলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পেলাম না। হায় বন্ধুরে তোর মন আজও পেলাম না। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই একটু বেশি বেশি কমেন্টস করেন।